আজকে ভাইয়া একটি স্পেশাল নিশান এক্সট্রেল গাড়ি নিয়ে আসছি, হাইব্রিড গাড়ি, দুই হাজার আঠারো মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন। অলমোস্ট গাড়িটির বয়স দুই বছরের মতো চলছে, কিন্তু গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। আপনার কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। আর এটার আপনার সামনে পিছনে মোট আটটি পার্কিং সেন্সর পেয়ে যাবেন এবং এটা সানরুফ, মনরুফ, ব্যাকডালা পাওয়ার এবং সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সাথে ড্যাশ ক্যাম। আর পুরো গাড়িটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। আর এটার ভিতরে থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, সাথে দেখেন অরিজিনাল বিল্টিং সেট যেটা জাপান থেকে আসছে। সানরুফটা দেখাই দেন ভাইয়া।
সানরুফ সহকারে ভাই,
হ্যাঁ, আর যাদের ছোট বাচ্চা আছে ফ্যামিলি মেম্বার, দেখেন এখানে সুন্দর ফুটেজ পাদান দেওয়া আছে।
ফুল স্টেপ সহকারে।
হ্যাঁ দেখেন ভেতরটা খুবই চমৎকার কন্ডিশন আছে ভাইয়া। একটা গাড়ি দুই বছর ভাইয়া কিচ্ছু হয় না ভাইয়া। এটা আপনার কাস্টমার ভাইরা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবে, সেই অপশনটা আছে। আর এটার প্রত্যেকটা লাইট বলেন, প্রত্যেকটা জয়েন্ট বলেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমরা প্রত্যেকটা ভিডিওর ভিতরে কাস্টমার ভাইদেরকে ঠিক মতো দেখাই দিই। দেখা গেছে দূর দূরান্ত থেকে আমাদের গাড়িগুলো ভিডিওগুলো দেখে, ভিডিওতে দেখেই ইনশাল্লাহ কনফার্ম করতে পারবে।
জি জি
এই গাড়িটি যা দেখতেছেন মানে দোনো পাশেই, মানে কোথাও কোনো স্কেচ বা দাগ দুগ নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার পেয়ে যাবেন। আর চারটা টায়ার এখনও একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখেন ভাই, ভেতর সিটগুলো হচ্ছে লেদার সিট, যেটাকে আমরা বলি সুইট লেদার, এখনও কোনো কাভার ইনস্টল করা হয় নাই।
জি জি
দেখেন খুবই চমৎকার ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে গাড়িটি। আর এটার মাইলেজটা আপনার আটষট্টি হাজার মাইলেজ।
আটষট্টি হাজার
হ্যাঁ, সাথে আপনার মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল আছে, আরও অন্য অন্য অপশন আছে, ইকো মোড, পাওয়ার মোড, অনেক অপশন আছে ভাই।
সানরুফ সহকারে ভাই।
হ্যাঁ, সানরুফ সহকারে।
এবং এটা সিসিটা হচ্ছে দুই হাজার সিসি।
হ্যাঁ, সিসিটা দুই হাজার সিসি ভাই। দেখেন ভাই, একটা রিকন্ডিশন গাড়ি যে কন্ডিশনে আছে আশা করি সেম কন্ডিশনে আছে। দেখেন এখনো হিটপ্রুফ কভার, বনারের স্টিকারগুলা হান্ড্রেড পার্সেন্ট সব কিছু অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। কাস্টমার ভাইরা চাইলে চেক আপ করে নিতে পারবে, সেই অপশন আছে। এটার মডেল আঠারো, রেজিস্ট্রেশন তেইশ সালে। আর আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম বত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ ঠিকানাটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার অনেক ভাই চেনেন, তার উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্টটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।